জায়গা দুইবার রিপিট কর লাগে আমার ফোন। তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া তুরা, তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া তুরা।
এই শাকিব খান, এরা তো আমি চিনি। সেদিন দেখছি কাশেমের দোনো বইয়া ইসাকের মুখ শেপ করতেছে বেটা।
নতুন ছবি আইছে সাকিব ভাইয়ের তুফান তুফান।
এই বেটা, কের তুফান আরম্ভ হইছে? এ বে, তুই তো তুফান আমার উপরে দিয়ে শুরু করে দিছিস বেটা।
তোর পাওয়ার উপরে কের তুফান চলতাছে, পুরা বাংলাদেশ টেইলার চলতাছে, একটু শুনবে তুফান।
ও তুই তোরে এই তুফানে তো কালকে আমার ঘরের ছাদ নিছে গা, ইসাকের ঘরে টিন গেছে গা।
আরে বেটা, হেই তুফান হইতো কে তোর গরবারে উঠাইছে, হেই তুফান না তো। আমরা বাংলাদেশের সুপারস্টার আছে না শাকিব খান রে চিনস? শাকিব খান।
ও এই শাকিব খান, এরা তো আমি চিনি। সেদিন দেখছি কাশেমের দোনো বইয়া ইসাকের মুখ শেপ করতেছে বেটা। পরে ফার্স্ট ইয়ার কম দিছে দেখে শাকিব খানের কাজ লাগাই দিছে ইসাকের লগে।
আরে বেটা, তুই শাকিব খান রে চিনস? তুই তো বাংলাদেশের নাগরিক না। হি নগদ নায়ক হেরে বিয়া করার লাগা নায়িকারা সিরিয়াল ধরে রাখে। অলরেডি শাকিব খানে বুবলি রে আর অপু বিশ্বাসে বিয়া করছে, দুইজন রে দুইটা বাচ্চা গিফট করছে। আরো একজন বাহিরে আইছে ডাক্তার, বুঝছো, ডাক্তার নি সিরিয়াল ধরে রাখছে বিয়া করার লাগা।
ও হে শাকিব খান, আমি আরো ভাবছি কাশেমের দোনো যে স্যার এটা চুল কাটে, এই শাকিব খান।
শালার অত সুন্দর নায়ক, অত সুন্দর সুন্দর দুইটা নায়িকারে বিয়ে করছে, দুইটা বাচ্চা গিফট করবে, আর আমি হেডারে নিয়ে মিলাই দিছি চুল কাটার লাড্ডার লোক।
কি এলালা কি ফোনের ফোন কথা কস? ওনা চিনছস বাংলাদেশ শাকিব খান কাটা চিনছস?
ও এই শাকিব খান, তুই তো দাদা শাকিব খানের একটা ফ্যান। আচ্ছা যাই হোক, শাকিব খানের একটা গানের কলি গাছ নিয়ে দিই কেরম ফারস।
হ্যাঁ তাহলে শুনবে।
হ্যাঁ।
শুন, তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া দুরা।
বারে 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 কে মারে নরম জায়গা পাইয়া রে। ও শালা, তুই কফি এটা। হ্যাঁ বেটা, এটা কফি কেন?
ধর বেটা, বাপরে বলা বান্দা কোথায় আছিস তুই?
হ্যাঁ,
কফি গান সুপারস্টার কোনো কফি করে না।
সুপারস্টার কপি করে না?
না।
তোর তো প্রথম কলিটার পরেই তো আমি কফি পাইছি বেটা। যা বেটা, এটার আবার সুপারস্টার ভাবস। তাহলে আমি এটা ভাবছিলাম প্রথমে এটাই, কাশেমের তো মুখ শেপ করে না এই শাকিব খান। হ্যাঁ দাদা, দুই নম্বর সুপারস্টার লয় ঘুরাস।
প্রিয় দর্শক, আমরা বানাই টিকটক। শাকিব খানের নতুন গান বাইরেছে, তুমি কোন শহরের মাইয়ারে লাগে উড়া তুরা, এটা একটা টিকটক বানাই আর আমরা বাইরে লয়ে যাই। হ্যাঁ রেডি তো তুমি ক্যামেরাম্যান? তুমি কোন শহরের মাইয়ারে লাগে উড়া তুরা, কোন শহরের মাইয়ারে লাগে উড়া তুরা।
হ্যাঁ, শাকিব খানের গান দেখা যায় টিকটকার তো ফিরে গেছে, খাইছে রে গানটার একবারে খাইয়া দিছে তো আমার সারা। হ্যাঁ ঠিক আছে, এক ভাইয়া কি হয়েছে রে?
জায়গায় জায়গায় ব্যারেক করে নরম দেখায় পাইয়ারে সেলম্যানে তুলা।
তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া তুরা।
আরে এটা কেডা ভাই, আমরা টিকটক বানাইতেছি
এ ভাই, এই জায়গা দুইবার রিপিট কর লাগে আমার ফোন। তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া তুরা, তুই মাইয়া রে লাগে উড়া তুরা, তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া তুরা।
কোন শহরের মাইয়া
এ কয় এটা কি ভিডিও করতাছ?
এ না তুফান ছবি নতুন টিকটক ভিডিও বানাইতেছি।
ভাই আমরা ডিস্টার্ব হইতাছে, জানগা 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 আমরা জানগা।
দুষ্টা দেখতো না বাগুন ইন্দা।
এ ভাই, আপনারা যেমন ঝুলতাছুন, আপনার জঞ্জনে তো খুলে নিচে ফিরে যাইবো।
এ ভাই, আপনার ঝুনঝুনি পিঠ দিতাছে।
শাকিব খানের নতুন ছবির গান আইছে, এই গান দিয়ে আমরা টিকটক ভিডিও বানাইতেছি, আমরা ভাইরাল হয়ে গেলাম রাতারাতির মধ্যে। আর ভিডিও এই গানের একটু একটু ছাড়লেই মিলিয়ন হিট খাইতেছে। এলাকায় মনে করুন আমরা মানে সবকিছু লড়াই সারাই মনে করুন ভিডিও করতেছি।
ভাই, আপনি আইসুন ভালো হয়েছে, কানের একটা কলি ধরাইন, ভিডিওটা বানায় লাই।
হ্যাঁ, তেন তেল আপনার পিছা করুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ধুলুন যা। তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া দুরা, তুই কোন শহরের মাইয়া রে লাগে উড়া দুরা।